মানে আপনারা এটা নিয়ে বাজারে যাবেন আর 2 ডজন ডিম নিয়ে ঘরে চলে আসবেন, মাত্র 100। তারপরে এই যে মশলা জার 100 টাকা। ভাই এটা একটু দেখান তো ভাই।
ডিমের জন্য
এই যে দেখেন এটা ডিম রাখার জন্য ছোট, এটাও চলে আসবে 100। আচ্ছা এই যে দেখেন দর্শক মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা,
আচ্ছা দর্শক কি চমৎকার কোরবানি দেখেন, এটা খুবই চমৎকার, মাত্র 700, মাত্র 700 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন।
মাত্র 700 টাকা।
এটা কিন্তু খুব দরকারি একটা আইটেম। এই যে দেখেন এটা বক্সটা ঢাকনা সহ, হ্যাঁ আচ্ছা সিরামিকের এটা ঢাকনা সহ মাত্র 200 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন।
সিরামিক্সের মাত্র 250 টাকা।
আচ্ছা এই প্লেটগুলো কত?
আর এই সেট আছে মাত্র 1300 টাকা, 3 সেট
আচ্ছা আচ্ছা 3 পিসের সেট মাত্র 1300 টাকা, 3 পিসের সেট মাত্র 1300 টাকাতে কিন্তু আপনারা দেখেন দর্শক।
200 টাকা, এটা 300 টাকা, 200 টাকা,
আচ্ছা এই যে ছোট যেটা এটা হবে 200।
আর এটা 300।
আচ্ছা আর বড় যেটা এটা হচ্ছে 300 টাকা। আচ্ছা কালার হবে দর্শক, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই 5-6।
হ্যাঁ, কালার হবে 5-6টা কালার, একটা দুটা তিনটা।
আচ্ছা দর্শক দেখেন এই যে কালার হবে,
এটা সেট মিলে নিতে পারবে, চাইলে ডিনার নিতে পারবে।
ওয়াও দর্শক দেখেন এই যে চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন মানে ডিনার প্লেট হবে, হাফ প্লেট হবে, কারি বোল হবে, মগ হবে। আচ্ছা এই মগ কত করে আসবে দাম ভাইয়া?
মাত্র 200 টাকা, মাত্র
মগ আসবে 200 টাকা। আচ্ছা কারি বোলটা আসবে,
200 টাকা, 200।
এই যে কারি বোল হবে 200। আচ্ছা আচ্ছা ওকে দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। আচ্ছা তো দর্শক যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন এটা চলে আসবে মাত্র 200 টাকা। এই যে দেখেন এই ডিজাইনটা, এটাও চলে আসবে কিন্তু 200 টাকা। আচ্ছা এই যে আচ্ছা এই প্লেটগুলো আসবে মাত্র 300 করে না?
300 টাকা, মাত্র 300 টাকা,
আচ্ছা ছোটগুলা কত করে আসবে?
200,
ছোটগুলা চলে আসবে কিন্তু মাত্র 200 করে। দর্শক ছোটগুলা চলে আসবে কিন্তু মাত্র 200। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এসএ কালেকশনে। তো এসএ কালেকশন থেকে কিন্তু দর্শক আপনারা 100 টাকা থেকে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। আর তাদের দোকানটা হচ্ছে নদিয়া ডাই ক্লিনার্সের সাথে এসএ কালেকশন। তো এখান থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু মানে 100 টাকার ভিতরে যা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কিন্তু আমরা যদি দেখাই, এই দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা পাবেন। তো এখানে অফার আছে, এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট, প্রচুর কালেকশন। হ্যাঁ তো যারা আপনারা নিতে চান দর্শক তো নিতে পারবেন। এই যে দেখেন আপনাদের কালেকশনগুলো, মানে কিচেন থেকে শুরু করে ডাইনিং থেকে শুরু করে এভরিথিং আইটেমগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু দর্শক পেয়ে যাবেন আশা করি। তো আজকে এই যে বিভিন্ন ধরনের কিন্তু আসন্ন এই যে রোজা চলতেছে, তো রোজা উপলক্ষে তাদের নতুন নতুন কিন্তু কালেকশনগুলো চলে আসছে। তো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন দর্শক। এই যে দেখেন বাইরে কিন্তু যারা যে দোকানটা আছে, যারা দোকানটা কিন্তু অপর পাশে। আচ্ছা তো আমরা যদি একটু দেখাই, দেখেন এই আইটেমগুলো তাদের নতুন চলে আসছে। এই যে আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলা কত আসবে ভাইয়া?
মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা করে চলে আসবে। আচ্ছা একটা একটা করে আমরা দেখাই।
বড় আছে
আচ্ছা এই যে দেখেন এটাও চলে আসবে দর্শক 400 টাকা।
মাত্র 400 টাকা।
দেখেন এটা চতুর্পাশে কিন্তু কাজ করা কিন্তু দর্শক, খুব সুন্দর কারুকাজ করা।
আর বড়টা আছে মাত্র 500 টাকা,
আচ্ছা, এটা চলে আসবে মাত্র 500 করে, 500 করে।
500 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 100 টাকা প্লাস। আচ্ছা, এই যে দেখেন এটা ফুলদানি, এটা কত করে আসবে দাম?
এই ফুলের টব আছে
500, 500 করে কিন্তু চলে আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ফিশ ট্রে না?
সাগরের মাছ আছে কাতলা মাছ
আচ্ছা, ফিশ ট্রে গুলো কত আসবে?
700 টাকা।
700 করে কিন্তু চলে আসবে। দর্শক কি সুন্দর দেখেন আপনারা ফিশ ট্রে গুলো মাত্র 700।
আর কি দেখান?
আচ্ছা, এই টি সেট গুলো কত করে আসবে? হ্যাঁ হ্যাঁ,
সেট 1500 টাকা, 6টা কাপ 6টা পিস।
আচ্ছা 1500 টাকা করে চলে আসবে। আচ্ছা দর্শক এই পাশে ভাই এটা একটু দেখান তো, এই যে দেখেন এটা
সেট তিনটা সেট মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা দর্শক এরকম প্রচুর কালেকশন আছে ছোট বড়, এই যে দেখেন যেটাই নেবেন আপনারা, এগুলা 200 টাকা।
সুন্দর সুন্দর কালারিং বাটি, কালার অনেকগুলো মাত্র 200 টাকা।
আচ্ছা এই যে মাত্র 200 টাকা না দর্শক? আচ্ছা এই যে দেখেন দর্শক কি সুন্দর সুন্দর কালেকশন, ওয়াও, তিন তিনটে সাইজ না?
তিনটা সাইজ আছে।
আচ্ছা বিভিন্ন ছোট বড় দাম কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, যার যেটা দরকার আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন। তারপরে আমরা একটু এই আইটেমগুলো দেখি দর্শক, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 200 না?
কি দেখেন,
আচ্ছা 200 করে,
বড় বড় রাইস বল মাত্র 500 টাকা।
মাত্র 500 না? আচ্ছা ওকে।
এই কালারিং আছে অনেকগুলো
আচ্ছা দর্শক এই যে কালেকশনগুলো এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 500 করে না?
500।
আচ্ছা রেড কালারটা দেখি ভাই, এই যে দর্শক দেখেন আপনারা কি সুন্দর। তো আপনারা যাদের প্রয়োজন হয় অবশ্যই এসএ কালেকশনে কিন্তু আপনারা চলে আসবেন, অনেক কালেকশন আছে, অনেক ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন যেটাই নেবেন মাত্র মাত্র 500, মাত্র 500 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন কি সুন্দর কাঠি আছে,
আচ্ছা দর্শক নিতে পারবেন। আচ্ছা
কি সুন্দর রাইস আছে,
আচ্ছা এগুলো কত, এগুলো কত করে আসবে?
300 টাকা মাত্র,
আচ্ছা এগুলো চলে আসবে মাত্র 300 করে না? কালার হবে না? আচ্ছা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন। আচ্ছা 300 করে, ওকে। তো এরকম প্রচুর কালেকশন আছে। এই ট্রেটা দেখি ভাই, হ্যাঁ এই ট্রেটা, এই যে এটা রাইস ট্রে, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকাতে নিতে পারবেন।
মাত্র 400।
আচ্ছা এই কালারিংগুলো একটু দেখি আমরা, ট্রেগুলো, এই যে কালারিং ট্রেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো চলে আসবে মাত্র 400 করে না? আচ্ছা কয়টা কালার দেখেন আপনারা, একটা দুইটা তিনটা, তিনটা কালার।
হ্যাঁ, 400, 400।
দর্শক দেখেন আপনারা তিনটা কালার, তো যেটাই নেবেন মাত্র 400 করে কিন্তু চলে আসবে, 400 করে কিন্তু চলে আসবে। প্রচুর কালেকশন হবে, ছোট বড় সাইজ হবে। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো এসএ কালেকশন থেকে পাবেন।
150 টাকা, মাত্র 150, মাত্র 150।
আচ্ছা এগুলা ওয়াও কি চমৎকার দেখেন আপনারা, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
50 টাকা,
আচ্ছা এটা যেটা
মাত্র 300 টাকা,
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা না? আচ্ছা ভাই টিপটগুলো একটু দেখি আমরা, এই যে দেখেন এই যে টিপটগুলো এগুলো চলে আসবে মাত্র 400।
400 টাকা।
আচ্ছা এখানে দেখেন শি হি না? আচ্ছা কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র কত করে?
হ্যাঁ, মাত্র 200 টাকা, মাত্র 200।
মাত্র 200, মাত্র 200 টাকা।
সুন্দর সুন্দর মগ মাত্র 200 টাকা,
আচ্ছা এই যে মগগুলো দেখতে পাচ্ছেন এগুলো চলে আসবে মাত্র 200 করে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন।
200।
তো যার যেটা দরকার আশা করি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে আচ্ছা 150 আর 200 না?
150 টাকা, 200 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই ওই যে এই মগগুলো একটু দেখি আমরা, এই যে দেখেন এই মগগুলো কি চমৎকার না, কি সুন্দর, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা দিয়ে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
কালার আছে, এটা 6টা কালার হবে, মাত্র 200 টাকা, মাত্র 200।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু মেলামেনে বিভিন্ন ধরনের আইটেমগুলো আছে, তো চাইলে এই আইটেমগুলো নিতে পারেন। এগুলো যেটাই নেবেন দর্শক আপনারা কিন্তু মাত্র 100 টাকা। এই যে দেখেন কালেকশনগুলো কি চমৎকার, এই যে মাত্র 100 টাকা, যেটাই নেবেন 100 টাকা। তারপরে এই যে কারি বাটিগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে হাফ প্লেটগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র 100 টাকা করে পাবেন। আচ্ছা, এই যে ট্রেগুলো দেখেন দর্শক, এগুলো খুবই চমৎকার, এগুলো চলে আসবে 100 টাকা করে। এই যে বড় সাইজের যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। তারপর ফুড ডিভাইডার, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে, যেটাই নেবেন মাত্র 100 টাকা করে। আচ্ছা আচ্ছা, তো আপনারা যদি ভিতরে আসেন দেখেন ভিতরে তাদের প্রচুর কালেকশন আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের দরকারি আইটেম। এই যে দেখেন এই যে ট্রেগুলা, এগুলা কত সুন্দর, এগুলা যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকাতে চলে আসবে। মশলা বক্সগুলো আছে, এই যে দেখেন 4 পিসের একটা সেট না এগুলো ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা 100 টাকা। দর্শক এখানে এই যে বিভিন্ন ধরনের স্পুনের ভেরিয়েশন আছে, দেখেন গোল্ড কালার আছে, সিলভার কালার আছে, যেটাই নেবেন আপনারা 100 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ভাই,
আচ্ছা এই যে দেখেন এটা কি জিনিস ভাই?
চারটা কাপ একটা জগ
আচ্ছা,
দেখে খুলে দেখে
তো রমজান ভাইকে কিন্তু আপনারা আসতে পাবেন। এই যে দেখেন 4টা কাপ পাবেন আর একটা ঝক পাবেন। আচ্ছা, চারজনের মিলে সুন্দর একটা চায়ের আড্ডা হয়ে যাবে মাত্র 100 টাকাতে না? আচ্ছা, এগুলো ভাঙবেও না ফাটবেও না। এই যে দেখেন, বাহ, এই যে দেখেন মানে বলের মতো কিন্তু স্প্রিং করতেছে মাত্র। এই যে দেখেন, তো এই যে রমজান ভাই আছে কিন্তু আমাদের সাথে আজকে। আচ্ছা, এই যে দেখেন পানির জগগুলা যেটাই নেবেন 100 টাকা। পানির জগ 5 পিস চলে আসবে মাত্র 100 টাকা, যেটাই নেবেন 100 টাকা।
মাত্র 5 পিস 100 টাকা, এটা 4 পিস 100 টাকা।
আচ্ছা, মানে এই যে আচার দিলেও কিন্তু কিচ্ছু হবে না।
এটা আসারও কিছু না, আসারও কিছু হবে না।
আচ্ছা দেন ফেলান। এই যে দেখেন দর্শক, মানে এটা হাত থেকে পড়ে গেলেও কিচ্ছু হবে না।
এটা বেঙ্গলের, এটা আকিজের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক এই যে দেখেন এখানে দেখেন এই যে মামপটগুলা, এগুলা যেটাই নেবেন 100 টাকা করে চলে আসবে। এই যে দেখেন, এই যে দেখেন 100 টাকা করে। আচ্ছা, এই যে এগুলা হচ্ছে কাঁচের বয়ম না, কাঁচের জার। এই যে এগুলা যেটাই নেবেন মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
ওয়েল জার 100 টাকা।
ওয়েলজার মাত্র 100 টাকা। জুস 100 টাকা,
এই যে আচ্ছা, মাত্র 100 টাকা। মেডিসিন বক্সগুলো কত করে আসে ভাইয়া দাম?
মাত্র 100 টাকা, মাত্র 100।
যেটাই নেবেন। এই যে দেখেন দর্শক, মানে আপনাদের
আরে ফেলে কিন্তু যাবেন 150 টাকা নেবে। আরে ফেলে, এই যে আরে ফেলে দেওয়া আছে দেখছেন, আমাকে তাহলে মাত্র 100 টাকা,
আচ্ছা 150, ওকে। তারপর দর্শক এই যে বিভিন্ন ধরনের বড় বড় বাস্কেট গুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ফুড বক্স মাত্র 100 টাকা, যেটাই নেবেন 100 টাকা।
100 টাকা পিস, 100 টাকা পিস।
তারপর ওয়াটার পট গুলা, এই যে যেটাই নেবেন এত সুন্দর গ্লেজ মাত্র 100 টাকা করে কিন্তু দর্শক আপনারা পাবেন।
হ্যান্ড ওয়াশে দিয়েছে, হ্যান্ড ওয়াশের জার
আচ্ছা, হ্যান্ড ওয়াশ জার এটা, এই যে দেখেন এগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা আচ্ছা পেয়েছেন।
মাত্র 100 টাকা।
ভাইয়া এই জিনিসটা একটু দেখাই আমরা, এই যে
সুপার বক্স,
সুতার বক্স, মানে সুই সহ।
সুই পাবেন, কেচি পাবেন,
আচ্ছা, ওরে মাশাআল্লাহ, অনেক কিছু, মানে আপনাদের দরকারি সবকিছু পাবেন একটার ভিতরে।
কালার আছে,
আচ্ছা, সুই সুতা সহ এই যে পটটা একদম ফ্রি পাচ্ছেন আপনারা, যেটা পটের দাম আছে 100 টাকা।
মাত্র 100 টাকা। পটটার দাম আছে 100 টাকা। এগুলো পাইতেছেন ফ্রি।
আচ্ছা, এগুলা গিফট সাথে মাত্র 100 টাকা। আচ্ছা ভাইয়া, পেছনের আমরা যে নীল কালারের বক্সগুলো একটু দেখি। এই যে দর্শক দেখেন, এগুলা কত বড় স্টোরেজ বক্সগুলা। এই যে যে কোনো ধরনের খাবার আপনারা রেখে দিতে, মাত্র 100 টাকা।
100 টাকা।
দেখেন, হ্যাঁ, মাত্র 100 টাকা হলে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, মাত্র 100 টাকা দেন।
6 পিস মাত্র 100 টাকা।
এই যে দেখেন, এগুলা ছোট বাটি, এগুলা 6 পিস 100 টাকা না?
6 পিস। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেস্ট কালারের এই বাটিগুলো একটু দেখি ভাই আমরা। এই যে দেখেন, এগুলা এত বড় বড় বক্স, এগুলা পেয়ে যাচ্ছেন 100 টাকা।
এই যে মশলা জার 2 পিস 100 টাকা,
আচ্ছা, 2 পিস পাচ্ছেন মাত্র 100 টাকা।
100 টাকা।
আরে পেলে কিন্তু 160 টাকা, আমাদের কাছে যারা পাচ্ছেন মাত্র 100 টাকা,
কি বলেন ভাই, মানে 60 টাকাই লাভ।
60 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 60 টাকাই ডিসকাউন্ট। দর্শক বুঝতেই পারছেন আপনারা।
এই কত বড় কন্টেনার 100 টাকা হইতেছে 3 পিস।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু বড় লোক হয়ে যাবেন, টাকা বাঁচানোর জন্য তাড়াতাড়ি চলে আসবেন এসএ কালেকশনে। আর ভাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আচ্ছা, আরেকটা আইটেম আমরা একটু দেখাই, সবাই দেখতে চেয়েছিলেন, এই টিফিন বক্সটা ভাই। হ্যাঁ, টিফিন বক্সটা একটু খুলে দেখেন আমাদেরকে দর্শক। এই যে দেখেন কি সুন্দর গ্লাস স্ট্যান্ড, এটাও চলে আসবে 100 টাকা করে। তারপরে এই যে মশলা বক্স, রুটি বক্স, এগুলা, এই যে এটা রুটি বক্স, এটাও চলে আসবে 100 টাকা করে। ভাই এটা তো দেখান নাই। এই যে দেখেন দর্শক, এটা ডিমের জন্য।
অনেক আইটেম আছে, অনেক আইটেম
হ্যাঁ, আচ্ছা দর্শক, এটা ডিমের জন্য, এটা মাত্র 100 টাকা। ভাই একটা আছে না বক্সের মতো ডিমের, ওটা নাই?
আছে, অবশ্যই আছে।
এই যে এটা দেখেন, এই যে দেখেন দর্শক, এগুলো ফাইবারের সম্পূর্ণ। এই যে সুগার, কফি এবং টি, 3 পিসের সেট 100।
এই যে টিফিন বক্স,
এই আমাদের সর্বশেষ আকর্ষণ টিফিন বাটিটা, টিফিন বাটিটা একটু দেখাই ভাই আমরা। এই যে দর্শক দেখেন আপনারা, মানে এই যে দুইটা বড় বাটি থাকবে।
এই যে টিফিন বক্স এক আর একটা ছোট থাকবে, এটা হচ্ছে শাক বাজি বুজি রাখবেন। আর যে 100 টাকায় পাইতেছেন, আড়াই ফেলে নিলে 150 টাকা, আমার কাছে পাইতেছেন 100 টাকায়।
আচ্ছা, মাত্র 100। আচ্ছা আচ্ছা, ঢাকনাটা লাগান তো ভাই, একটু দেখি আমরা কতটুকু মজবুত হয়। এই যে দর্শক দেখেন আপনারা,
আরে ফেলে, আরে ফেলে,
আরএফএল এর, সম্পূর্ণ আরএফএল এর। তো আরএফএল এর শোরুমে গেলে 150, আর তাদের কাছে আসলে মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পাবেন। বুঝতেই পারছেন আপনারা, এই যে লেগে গেছে কিন্তু, হ্যাঁ, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
এই যে দেখেন, মাত্র 100 টাকাতে। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের নাম্বার কন্ট্যাক্ট করে চলে আসবেন। আসসালামু আলাইকুম।